আজকের ভিডিওটা শুধুই আমাদের কশ্যপ ভাইয়ের জন্য বানানো হয়েছে। মানে কশ্যপ ভাই সে একজন মনে করো বিরাট কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে, বাংলাদেশের সেরা একজন কন্টেন্ট ক্রিয়েটার। সে মনে করো এখন অনেক উপরে উঠে গেছে, সে কাউকে মনে করো এখন ই করে না, সে বলে ভাই সব কন্টেন্ট ক্রিয়েটারের বাবা সে, আর সে এখন মিলিয়ন বাবা নামে পরিচিত, সে এখন বই লিখেছে, ঠিক আছে। আর তার সঙ্গে ওমর ভাইয়ের কন্ট্রোভার্সিটি লাগিয়েছে, তোমরা অবশ্যই দেখতেছো নেটের ইসি, তোমরা দেখতেছো অবশ্যই কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। আর তার এইভাবে ওমর ভাইরে কিন্তু সে কিন্তু বলতেছে যে আসো আসো, টাকার গরম দেখাচ্ছে সে। এই জন্য গাইস ওমর ভাই কিন্তু আজকে মনে করো রাত 6টার দিক এত সময় মনে করো ভিডিও ছাড়িয়ে দিয়েছে, আমার এই ভিডিও বানাতে বানাতে ওমর ভাই একটা ভিডিও ছাড়িয়ে দিয়েছে। অবশ্যই আজকে ভিডিও ছাড়ার দিন ওমর ভাই বলছে যে আজকে 6টার দিক ভিডিও ছাড়বে। এই জন্য ওমর ভাই কিন্তু আজ যারা গেমিং লাভার আছে আমার মতো, ঠিক আছে, আমার মতো যারা গেমিং ভিডিও করো তাদের জন্য একটা সুসংবাদ আছে যে ওমর ভাই আজকে এই ভিডিওতে ভাই বলবে যে তার গেমিং চ্যানেলের নাম। অবশ্যই আমরা কিন্তু আগের মতো ফানি ভিডিও দেখতে পারবো। তো আজকে ভিডিওটা শুরু করি, আমাদের গেম প্লেটাও তোমরা দেখো আর অবশ্যই সাপোর্ট করো। আর ওমর ভাইয়ের ফ্যান যারা আছে তারা অবশ্যই কমেন্টে জানাও, দেখা যাবে ওমর ভাইয়ের ভিডিওর সঙ্গে। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো গাইস আজকে আমাদের নিউ ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, আজকে আমরা আবারও চলে এসেছি অবজারে। তো মেন কথা আজকে একটু আনন্দে আছে, আনন্দে থাকার কারণ হলো আমরা আবারও পুরনো ফানি ভিডিও দেখতে পারবো, কারণ ওমর ভাই আজকে গেমিং চ্যানেল খুলবে, এটা কিন্তু লাইভে এসে অবশ্যই বলে দিয়েছে Facebook লাইভে। তোমরা সবাই রেডি থাকো ওরা দুরা লাইক কমেন্ট করার জন্য আর গেমিং চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো ওমর ভাই তো বলেই দিয়েছে আজকে গেমিং চ্যানেল খুলবে, তো এই আনন্দই মনে করো আমরাও একটা ভিডিও ছাড়িয়ে দিলাম। তো যাই হোক, আমাদের গেম প্লেটা আজকে তোমরা উপভোগ করো যে কেমন হয়েছে, আসলে কেমন হয়েছে তোমরা অবশ্যই উপভোগ করবা। তো দেন আমরা কিন্তু লাইভে কিছু অবজারে বরাবরের মতো, তো এখন থেকে আমরা হালকা পাতলা লুট করে নেবো, নিয়ে তো হালকা পাতলা তো ফাইটে যাবো। তো দেন আমরা এখান থেকে আসলে একটু গান টান নিয়ে তারপরে দেন আমরা ফাইটে চলে গেলাম। দেন আমরা ফাইটে চলে আসার পরে এখানে দেখি এনিমি আছে। তো দেন আমরা এখান থেকে একটু কাভার নিয়ে খেলার চেষ্টা করছি, কারণ আমার টিমমেট আছে অনেক দূরে। তো সামনে কিন্তু এনিমি দেখতেছো তোমরা। ফার্স্ট অফ অল একটা ওয়ান ট্যাপ দিয়েছি, ও একটা ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি, দেন আর একটা আসবে, তো এটা কনফার্ম করে দিয়েছি। তো এখান থেকে আমরা একটু কাভার নিয়ে নিই, কারণ এনিমি আরও আছে। দেন আমরা এখান থেকে একটু কাভার নিয়ে খেলার চেষ্টা করবো। তো এনিমি না বলতে বলতে আমার সামনে চলে আসে, তো একটা টোয়া আর একটা টোয়া আর একটা টোয়া অবশ্যই ডাউন করে দিয়েছি। ভাই টুকুস টুকুস থাকলে আমার কাছে আর কোনো গানই লাগে না। শর্টে ভাই এই মালটা ভাই হেভি চলাচলে, এটা কিন্তু টুর্নামেন্টের মতো হেভি গেম প্লে করতে পারি আমি এই গানটা দিয়ে, তোমরা অবশ্যই দেখতেছো। তারপরে এখান থেকে আমরা একটু হালকা পাতলা বেসটা রিভাইভ করে নিই, কারণ এনিমি কিন্তু আমাকে ভালোভাবে ড্যামেজ দিতে পারেনি। তোমার টিমের একটা ডাউন ছিল, তো এটাকে রিভাইভ করে দিলাম। তারপরে এখান থেকে ভালোভাবে একটু লুট করে নিয়ে তো আমরা এখান থেকে চলে যাবো। তারপরে দেন এখানে আইসি, তো আসার পর দেখি এখানে লুট আছে নাই। তারপরে এখান থেকে আমরা বিমা শক্তি চলে আসলাম। তো বিমা শক্তিতে এনিমি আছে, তো দেখতেছো সামনে এনিমি আছে, ফায়ার আছে। তো আমরা পিছন সাইডে যাবো, হিটলিস্ট মারিছে এনিমি। তারপরে সামনে কিন্তু এনিমি আছে, তোমরা দেখতেছো অবশ্যই। তো এই যে সামনে এনিমি আছে, এটাকে হেডশট মার ট্রাই করবো। তো হেডশট লাগেনি আসলে, তো এটাকে শর্টে যাই মারতে হবে, কারণ শর্টে না গেলে কিন্তু এনিমি হবে। তো একটা শট আর একটা শট, দেন আর একটা শট আর একটা শট, ভাই অবশ্যই ডাউন করে দিয়েছে এনিমিটাকে। তো এনিমিটা আসলে কিন্তু অবভিয়াসলি বিশাল চালাক ছিল। দেন এখান থেকে পালানোর চেষ্টা করছিল, তো আমরা এখান থেকে কনফার্ম করে দেবো। দিয়ে তারপরে এখান থেকে দেখে আর কোনো এনিমি আছে না, হিট লিস্ট যতক্ষণ আছে, তো এখানে আরো এনিমি থাকার কথা, তোমরা দেখতেছো হিট লিস্ট। আর গাইজ এখন কিন্তু গাইস টুর্নামেন্টের মতো গাইস ম্যাপ করে দিয়েছে, তোমরা দেখতেছো অবশ্যই চারি সাইডে কিন্তু টুর্নামেন্টের ব্যানার দেওয়া রয়েছে, মানে যে যে টিম শেষের ব্যানার দেওয়া রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদেরও কিন্তু আছে। তো এই টুর্নামেন্টগুলো থাকবে গাইস অবশ্যই FFW আছে টুর্নামেন্ট যে কয়দিন থাকবে সে কয়দিনই এই টুর্নামেন্টে এটা থাকবে। তো সামনে এনিমি দেখতে পাচ্ছ অবশ্যই, তো আমরা কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। তো একজন স্ক্রাম আছে, তো দেন আমাদের কিল্লা চুরি হয়ে গেলো। তো ভাই আমরা কিন্তু ড্যামেজ দিইনি, আসলে কিল্লা করতেও পারলাম না। তো তারপরে এখান থেকে আমরা অবশ্যই পিকে চলে যাব। এখন আমরা কিন্তু পিকে চলে আসি। তো পিকে কিন্তু সেই ধরনের একটা ফাইট হবে, সেই একটা ফাইট হবে, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। সামনে কিন্তু এনিমি আছে, অবশ্যই আমার সামনে কিন্তু এনিমি আছে, আমি এটা কিন্তু দেখিনি। তো পরে আমার টিমমেট বলছে এনিমি আছে, তো আমি দেন এখানে দাঁড়াই পড়লাম। তো এখান থেকে রাশ করার আগেই দেখি আমার টিমমেট এটাকে মেরে দিয়েছে। তো কিছু করারই নেই, যেই কাজ সেই কথা, মানে কিল পাইলে কেউ কারোর ছাড় দেবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। তো সামনে বলতে না বলতেই এই যে সেই একটা ঐতিহাসিক মুভমেন্টের ফায়ার হবে, এখানে মনে করো ফাইট হবে, ঠিক আছে। এখানে মনে করো 2-3 স্কোয়াড আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই সাইডে ছিলাম, তো আমরা কিছু করতে পারিনি। দেন এখান থেকে মারার চেষ্টা করবো, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, কিন্তু আরও স্কোয়াড আছে। তোমরা ভাববে না যে খেলা এখানে শেষ, আসলে খেলা এখানে শেষ না। এই যে আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে। দেন আমরা এখানে রিভাইভ করার জন্য দেখে নিই ভাই কত এনিমি আছে। যে টিমমেট বা এনিমি মানে আইসেই যাচ্ছে, গ্রেনেড মেরে যাচ্ছে। তো আমার হেলথের অবস্থা 12টা বাজায় শুধু এক গ্রেনেড। দেখো এই যে আমার গ্রেনেডে কিন্তু আসলে ড্যামেজ খাইছে প্রচুর, আমার টিমমেট এসে একটু ডাউন আছে। তো এখানে আমরা ইনহেলার ড্রোনটা ছাইড়ে দিয়ে তো আমরা এখানে মেডিকেটটা করে নেবো, তারপরে দেন এখান থেকে ফাইটে যাওয়ার চেষ্টা করবো। দেন তারপরে আমাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার পালা, তারপরে আমাদের ফাইটে যাওয়ার পালা। তো দেন আমরা এখান থেকে টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম। তো এখানে এনিমি চলে এসেছে শর্টে, তো আমরা রুমের ভিতরে এনিমি চলে এসেছে। তো এখান থেকে যাই ওয়ান শটে মারার চেষ্টা করবো, তারপরে এখান থেকে কনফার্ম করে দেবো একটা কিল। তারপর দেন এখান থেকে আমাদের কিল হয়ে গেলো 5টা, তাও আমাদের এখানে স্কোয়াড শেষ হয়নি, এনিমি শেষ হয়েছে নাকি এটাও জানি না। তো আমার টিমমেট একটা কিল করে তো এই স্কোয়াডগুলো শেষ করে দিল। এই এনিমি স্কোয়াডে কিন্তু আরেকটা এনিমি আছে, তো এখানে চলে এসে আমার টিমমেট বললো রিভাইভ দিতে গেছে। তো ফাইনালি এখানে এনিমি চলে আসছে, এই যে আমার সামনে একটা এনিমি, তো একটা ওয়ান শট, তো আর একটা শট, আর একটা শট, আর একটা শট গাইছে। এনিমি কিন্তু প্রচুর ড্যামেজ, তো আমি রাশ করে দিয়েছি। রাশ করার পরে এই সাইডে চলে আসে, তারপরে দেন অবশ্যই এটাকে ডাউন করে দিলাম ওয়ান শট দিয়ে। এটাকে কনফার্ম করে তারপরে মেবি এর স্কোয়াড লাইভে গেছে। তারপর আমরা এখান থেকে মেডিকেটটা করে নিচ্ছি হালকা, তো আমাদের লাইফ কিন্তু হালকা কেটে গেছে। তো দেন আমরা এখান থেকে আসলে এখান থেকে ওই সাইডে এনিমি আছে, তো জোনের থেকে ফাইট হচ্ছে, তো আমরা দেন এই সাইডে চলে আসলাম। এই সাইডে ইয়ালশিপের পরের থেকে এনিমি মারার চেষ্টা করবো। এই সাইডে কিন্তু আমার টিমমেট আছে, তো হিটলিস্ট মারিছে। তো দেন আমরা এখান থেকে লংয়ের থেকে এসিতে ফাইট নেওয়ার চেষ্টা করবো। তো একটা অবভিয়াসলি ডাউন করে দিচ্ছি, তো এটাকে কনফার্ম করে দেবো। দেন তারপর আরও একটা এনিমি আছে এখানে, তারপরে তো এটাকে ড্যামেজ দিলাম, তাও এটা কিল চুরিয়ে গেলো, কিছু করার না, আমার টিমমেট পাইছে কিল এটা। তো এটা কনফার্ম করে দেওয়ার পরে আমরা এই সাইড থেকে এনিমির হাতে মার খাই, কারণ এই সাইডে এনিমি রয়েছে 2-3 স্কোয়াড, তোমরা দেখতেছো, কারণ জোনের ভিতরে আইছে। তো দেন আমরা এখান থেকে মেডিকেলটা করে নিয়ে তো একটু কাভারে চলে যাবো, তারপর আমরা ফাইটে যাবো। আমার টিমমেট আসার পরে কাভার থেকে আমরা এসে তাই ফাইটে যাবো। তো ভাই ফাইনালি আমার টিমমেট কিন্তু চলে এসেছে শর্টে, এই জন্য আমরা চলে যাচ্ছি কাভারে। তো আমাদের এই জন্য আমরা চলে এসেছি কাভারে শর্টে। তো দেন আমরা এখানে রাশ করে দিলাম এনিমি পারে। তো দেখি কি করতে পারি এটাকে। এখানে কিন্তু এনিমি লং এর থেকে ফাইট নিয়েছে, এই জন্য মনে হয় আমরা কিছু করতে পারবো না। তো সামনে কিন্তু এনিমি আছে, তো আমরা এখানে কাভার নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এখান থেকে ভাই জনে ডাউন হয়ে গেছে। ভাই এই আপডেটের পরে জন আমি টেরই পাইনি, আসলে জনটা কীরকম ভাই দেখো হালকার পাতে, মানে জনটা কীরকম আমি আসলে টেরই পাইনি। দেন তারপরে কি করার, কিছু করার নেই, আমার টিমমেটগুলো সব শেষ, আমিও মারা গেলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর গাইস ঠিক 6টার দিকে আজকে ওমর ভাই ভিডিও ছাড়বে, তো ভাই সবাই দেখবা ওরা ধরা দেখে গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ওমরের ভাই ফ্যান যারা আছে তারা অবশ্যই কমেন্ট করবা, যাতে আমি বুঝতে পারি ওমর ভাইয়ের ফ্যানেরা সবাই আমার ভিডিও দেখেছে। বাই, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।